আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে, অসংখ্য রহমতে ভালো আছি, সুস্থ আছি। শুরু করছি আর একটা ব্লগ ভিডিও, জানি না কেমন হবে, আশা করছি ভালো লাগবে। আর আমার ভিডিওটা তোমাদের কারো কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবা, এবং ভিডিওর কোনো অংশ থেকে তোমাদের কারো কাছে যদি একটুকু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। দেখতে থাকো পুরো ভিডিও, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর আমাদের এই বাইরের কষ্টের জীবনে যে ভিডিওগুলি করি, এই ভিডিওগুলি তোমাদের কাছে কেমন লাগে? আমার কিছু কিছু না, অনেক আপুরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার আপুরা অনেক আমাকে সাপোর্ট করে এবং প্রশংসা করে এবং এত ভালোবাসে, এত ভালোবাসা যে আমি এইখানে আইসা পাবো আমি ভাবতেও পারিনি। আলহামদুলিল্লাহ, কার নাম বলবো আর কে আবার খুশি হবে না যে আপু আমার কথা বললো না। আমি কার নাম সহজে বলি না। আমার আপুগুলো এত ভালো, আমার বোনেরা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অসংখ্য রহমত, আল্লাহর অসংখ্য রহমত না থাকলে এত কিছু করা যায় না। ওই তো আমি আগেই বলছি, আমি ভিডিও মানে ভয়েস ওভার করতে আসলে আমি কথাই বলতে পারি না, আমার কথায় জানি উল্টাপাল্টা হয়ে যায়, ভুল ভাল হতেই থাকে, জানি না আল্লাহ পাক আমাকে কিভাবে কথা বলাইবে। যাই হোক, আজকে শুরু করছি। সকালে আমার একটু আমের আচার খাইতে ইচ্ছা করছিল, তো আমার জীবনে কখনো কোনো দিন আমি এই আমের আচার এইভাবে খাইনি, মানে ছোলা শুদ্ধ যে আমের আচার দেয় এগুলো আমি কখনো খাইনি, আজকে প্রথম। দেখি কেমন লাগে আমের আচারটা, অবশ্যই ভালো লাগবে, কারণ হালাল ইনকামের মধ্যে একটা মজাই আলাদা। আর সবার কাছে একটা কথা বলি, দেখো বাহিরে আমরা কি করি, কীরকম কাজ করি, কি কষ্ট করি। আমার ভিডিওর প্রথমেই বানানোর উদ্দেশ্য, মনের ইচ্ছা আশা এটাই ছিল যে অনেকে অনেক কথা বলে, আমার কবরের হিসাব আমি দেব, আমার কবরের হিসাব অন্য কেউ দিতে আসবে না, তাই না? এটা ভেবেই আমার রুজি রোজগার আমি করতে আসি। আর একটু সফল বেশি হওয়ার জন্য ইউটিউবে আসছি, জানি না সফল হতে পারবো কি না। আমার মাবুদ যদি চায়, আমার আল্লাহ যদি চায়, আমার রব যদি চায়, আমি সব কিছু সম্ভব। আজকে রান্না করব মুরগি, ওদেরটা ওভেনে দেবো আর আমারটা আমি সুন্দর করে কষাইয়া কীভাবে রান্না করে দেখবা। এই যে একটা বড় একটা মাছ, দেখতে অবিকল ইলিশ মাছের মতো, কিন্তু এটা ইলিশ মাছ না, এটা হচ্ছে সুরমা মাছ। আমি মনে করি সুরমা মাছ। আমার একটা বান্ধবী বলছে কী মাছ জানি, আমি জানি না। এই যে আমার মাংস মুরগিটা আমি সুন্দর করে সব মশলাপাতি আগিয়ে দিয়ে দিয়েছি, এখন তেলটা দিয়ে সুন্দর করে মাখাই নেব।
আমার ভিডিওর সাথে যারা এখনও আসো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা। ভালো লাগলে দিও, আর না ভালো লাগলে তো কিছু নেই, কারণ ভিউজের পরিমাণে লাইক কমেন্ট একদমই নাই। যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করি যে আল্লাহ এতটুক সামনে আগানোর তৌফিক দান করছে। আজ তোমরা এতটুক সামনে আমাকে আগায় নিয়ে গেছো, কিন্তু কিছু কিছু মানুষ আছে একটা তোমার হাতের টাচের কারণে, আঙ্গুলের টাচের কারণে আমি যদি একটু সামনে আগাই যাই তোমাদের কোনো সমস্যা আছে? আমি যদি অনেকে দেখা যায় যে আমি তার ভিডিও আমি 10 দিন দেখলাম, সে একদিনও দেখলো না, তারপরেও তো আমি তার মানে সাবস্ক্রাইব কাটতে নেই না। আজকে কটা দিন ধরে এত কাটা কাটতেছে কেন আমি বুঝতে পারতাছি না। এত ছোট্ট একটা চ্যানেল, তারপরও তোমরা এইরকম সামনে আগাইতে দাও না কেন? কি হয়েছে তোমাদের? আমরা একটু সামনে আগাই যাই, তোমরা এরকম করছো কেন? তোমাদেরকেও চেষ্টা করতেছি সামনে আগাই নেওয়ার জন্য যতটুকু সম্ভব। জানো আমি অনেক ব্যস্ত থাকি, তারপরও যতটুকু সম্ভব আমি ভিডিও ওপেন রেখে সব কাজ করি। ভিডিও শেষ হয়ে আর এক ভিডিওতে চলে যায়, তারপর আমি কমেন্টস, বেশিরভাগই তাই হয়। নতুন আপুদের ভিডিও, পুরান আপুদের ভিডিও, আমি সবার ভিডিও দেখি। আমার আপুর আমাকে এতটা সাপোর্ট করে, আলহামদুলিল্লাহ। প্লিজ তোমরা এই কাজটা করো না কখনো, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব কাইটো না। হ্যাঁ, কি বলবো, বলার আর কিছু নাই। ভালো থাইকো সবাই, দোয়া করবা আমার জন্য, আমিও তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আমার সব কিছু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এখন এই একটা মাছ ভাজবো, ওই যে সেই মাছটা রেডি করে নিছিলাম, ওই মাছটা এখন ভেজে নেব। অলিভ অয়েল তেল দিয়ে ওরা সব কিছু খায়। হ্যাঁ, এই যে মাছটা ভাজতে আসি, এই মাছটা ভাজলেই আমার শেষ। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা ইনশাআল্লাহ, আমিও তোমাদের জন্য দোয়া করি। সবাই ভালো থেকো। একটু আচার খেয়ে নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।